হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। তো আমি তোমাদের প্রিয় ভাই, আমি নিজে সাজতে এবং অপরকে সাজাতে ভালোবাসি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত কালেকশন। আজকে তোমাদেরকে দেখাবো কার্গো প্যান্টের মধ্যে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমেই দেখাই আজকে একটা ব্ল্যাক কালারের মধ্যে কটন কার্গো প্যান্ট। তো প্যান্টটা দেখুন, এই প্যান্টটা খুবই ডিমান্ডিং ছিল মার্কেটে, তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তো এখন ব্ল্যাক কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। তো এই কটন প্যান্টের মধ্যে গ্রিপ ছাড়াও পেয়ে যাবেন এবং গ্রিপ দেওয়াও পেয়ে যাবেন। তো একটা গ্রিন কালারের মধ্যে আর একটা অ্যাশ কালারের মধ্যে আমাদের চারটে কালার অ্যাভেলেবেল রয়েছে। তো এই কালারগুলো আমি দেখালাম তোমাদেরকে।
জাস্ট এই কালারগুলো শুধু দেখো, কত সুন্দর সুন্দর কালার, যে কারো ভালো লেগে যাবে এবং কোয়ালিটিও দুর্দান্ত রয়েছে।
দেখলেই
আর এটাও ফুল স্ট্রেচেবলের মধ্যে থাকছে, খুবই ফ্লেক্সিবল প্রাইসের মধ্যে।
তো এই একটা কালার বোতল গ্রিন কালারের মধ্যে, এটাও খুব ভালো কালার এবং এর সাথে টি শার্টের সাথে শার্টের সাথে আপনারা যে কোনো এর সাথে পরতে পারবেন। তো এটা জিন্সের মধ্যে দেখো, জিন্সের মধ্যে কার্গো নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর কালেকশন। এটাও স্টিচেবলের মধ্যে পাবে, কিন্তু এটা নিটেড ফেব্রিক রয়েছে। তো এই একটা কার্গোর মধ্যে দেখো খুব সুন্দর কালার রয়েছে, ডিপ স্টিল কালারের মধ্যে এবং ফুল স্ট্রেচেবল এবং সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে। তো এখন দেখুন এই একটা ডেনিম খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে দুর্দান্ত কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর এবং দেখুন ফুল স্টিচেবলের মধ্যে হবে। তো দারুণ দারুণ এর কালার অপশনও পেয়ে যাবে তোমরা। তো একটা গ্রিপ দেওয়ার মধ্যে খুব ডেনিম সুন্দর কালেকশন দেখো, শুধু কালারগুলো দেখো, কালারগুলো দেখলে সকলের আশা করছি পছন্দ হয়ে যাবে। দুর্দান্ত লেভেলের কালার রয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই ধরনের দুর্দান্ত ফ্যাশনেবল স্টাইলিশ কালেকশন পেতে গেলে তো অবশ্যই আমাদের শপে আসতে হবে।